দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ
যারা ডেমনস্ট্রেশন দিচ্ছেন কোন দিন কি হবে, কীভাবে সচেতনতা কাজ করতে পারি, কীভাবে সচেতন থাকবো।
ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বহির্মূল্যায়ন দশম শ্রেণীর, যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে, যেখানে প্রস্তুতির একটা চরম চূড়ান্ত পর্যায়ের মধ্যে আছে মানসিকভাবে, হঠাৎ করে কালকে পশ্চিমবঙ্গ মধ্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হলো, সেখানে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয়েছে।
আপনারা যারা যারা আছেন, তারা যারা চাইছেন এই অত্যন্ত প্রয়োজনীয় কিছু প্রেজেন্টেশন আমাদের দেখে রাখা উচিত, আমাদের সমিতিতে তাদের মাধ্যমে তারা অবশ্যই পৌঁছে যাবেন চার নম্বর গেটে। মাননীয় মন্ত্রীর তত্ত্বাবধানে এই ইলেকট্রিক এখানে ডেমনস্ট্রেশনটি চলছে, সবাই যোগাযোগ করতে চাইছেন চার নম্বর গেটে।
বারোটার সময় যে পরীক্ষা শুরু হওয়ার কথা তা নটা পঁয়তাল্লিশের মধ্যে করার সিদ্ধান্ত একটা বিরাট রকম একটা প্রভাব পড়েছে এবং ছাত্রছাত্রীদের মধ্যে খুব উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে, অভিভাবক মহলেও সেটা হয়েছে। এবং আমাদের একশো তিন বছরের সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি কারোর সাথে আলোচনা না করে, কোনো সংগঠনের সঙ্গে আলোচনা না করে এই যে তুগলকি সিদ্ধান্ত পর্ষদ সভাপতি নিয়েছেন, তার জন্য আমরা প্রতিবাদ এবং অবিলম্বে সার্কুলার উইথড্র করবার ব্যাপারে আমরা দাবি করছি। আমাদের মূল কথা হচ্ছে যে যদি নটা পঁয়তাল্লিশের মধ্যে পরীক্ষায় ছেলে মেয়েদের যেতে হয়, তাহলে সাতটা থেকে তাকে তাদের বাড়ির বাড়ি থেকে রওনা দিতে হবে।
পুস্তক মিটিংয়ের জন্য আরো একটি বিশেষ ঘোষণা, ইন্ডিয়া পোস্টের স্টল তিনশো তিরিশ নম্বর পাঁচ নম্বর গেটের কাছে আপনারা বইমেলা চলাকালীন ইন্ডিয়া পোস্টের স্টলটা দেখতে পাবেন এবং এটা
এটা তাদের পক্ষে মানসিক নিপীড়নের একটা কারণ। যেখানে মাত্র আমরা দেখেছি যে এবারের পরীক্ষা তিন সপ্তাহ এগিয়ে আনা হয়েছে, ছেলেমেয়েদের যে প্রস্তুতিকালীন যে বিষয়টা ছিল তার থেকে ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে এবং তার উপরে মাধ্যমিক পরীক্ষার আর যেখানে মাত্র বারো দিন বাকি আছে, সেখানে এই ধরনের সার্কুলার যে বা জারি করা, এটা একেবারেই অনৈতিক কাজ বলে আমাদের সমিতি মনে করে।
আপনারা আপনারা যারা ইন্ডিয়া যোগাযোগ করবেন, প্রতিদিন এখান থেকে আমাদের পার্সেল ইতিমধ্যে আপনাদের পার্সেল পাঠাতে হয় কোথাও, আপনারা সেই ব্যবস্থাটি এখান থেকেই করতে পারবেন। আধিকারিকরা এখানে উপস্থিত আছেন। ডাক বিভাগ সংক্রান্ত যে কোনো যোগাযোগ আপনারা তিনশো তিরিশ নম্বর স্টল যেটা ইন্ডিয়া পোস্টে পাঁচ নম্বর গেটে রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন।
এটা মাথায় রাখা দরকার যে পশ্চিমবঙ্গের সামগ্রিক যে জলবায়ুর বিষয়টাকে মাথায় রাখা উচিত। উত্তরবঙ্গের ডুয়ার্স, তরাই, এই সমস্ত জায়গাগুলো, সেই জায়গাগুলোতে মোটামুটিভাবে যদি আমরা দেখি যে সেখানে এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কুয়াশাচ্ছন্ন অবস্থায় থাকে, সকালবেলায় গাড়ি করে পাহাড়ের উপরে ওঠা যায় না, দ্বীপাঞ্চলের মধ্যেও অনেক কুয়াশার ব্যাপার আছে।
You Indeed stall number three thirty from India Post. Any book lovers wanted to sector thirty parcel, you can definitely connect with the officers by the at three thirty stall number five.
বিভিন্ন দক্ষিণবঙ্গের বিশেষ করে জঙ্গলমহল এলাকার সেই জায়গার সেন্টারগুলো খুব কাছাকাছি জায়গায় নয়, অনেকটা দূরবর্তী জায়গায়। যানবাহন প্রক্রিয়া ছটা থেকে শুরু হয়, তার মধ্যে হয়তো আধিকারিকরা চলে যেতে পারেন স্পেশাল গাড়িতে করে, কিন্তু অভিভাবকরা কিসে যাবে, ছাত্রছাত্রী কিসে যাবে?
সাফাই কর্মী বন্ধুদের অনুরোধ করা হচ্ছে, আপনারা অবিলম্বে পরিচালনা
পর্ষদকে এটা বিবেচনার মধ্যে এটা রাখবার একান্তভাবে দরকার ছিল। এগুলো এগুলো ভাবনা চিন্তার মধ্যে কিন্তু নেই।
করতে পারবেন। জলের সমস্যা হচ্ছে, ওয়াশরুমগুলো একটু ওয়াশ অবশ্যই আপনারা অবিলম্বে আপনাদের পৌঁছে যান এবং আপনাদের যা যা করণীয় সেগুলো দেখে নিন।
অনেক অনেক জায়গা আছে, কাস্টোডিয়ান আছে অনেক দূরে, যেমন ধরুন বিজন বিজনবাড়ি সেন্টার ইত্যাদি সব এলাকা, সেখান থেকে হয়তো প্রশ্নপত্র নিয়ে যেতে গেলেও যারা নিয়ে যাবেন তাদের অনেক আগে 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 থেকেই বাড়ি থেকে বেরোবার ব্যাপারে উদ্যোগ গ্রহণ সেই জায়গায় করতে হবে।
রিং রোডের ওপরে এখনো পর্যন্ত বাইক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেগুলিকে অবলম্বন অবিলম্বে আপনারা সরানোর ব্যবস্থা করবেন।
সমিতি পর্ষদ সভাপতির কাছে প্রশ্ন করতে চায়, কি এমন জরুরি বিষয় হয়ে দাঁড়ালো এর ভিতরে কি অন্তর্নিহিত তাৎপর্য আছে যে হঠাৎ করে পরীক্ষাটা আগের থেকে তার সময়সূচি দিয়ে দেওয়ার পরে সেটা পরিবর্তন করতে বাধ্য হলো?
আপনাদেরকে বারো
তিনি তো কোনোভাবে এটা খোলসা করেননি। কিসের উদ্দেশ্য, কাদের অঙ্গুলি হলো না রাজনৈতিক চাপ, কোন জায়গার মধ্যে তিনি সেই জায়গার মধ্যে আছেন? এটা নমিনেটেড বোর্ড থাকার জন্য এটা সম্ভব হচ্ছে। নির্বাচিত বোর্ড থাকতো এই ধরনের অনৈতিক কাজ করবার মতন কোনো জায়গায় পর্ষদ সভাপতি থাকতে পারতেন না। এটাও একটা ভাবনার মধ্যে আমাদের থাকা উচিত যে আমরাও বিকল্প ভাবনার কথা বলি। ঠিক আছে, যদি পরীক্ষাটা দশটা পঁয়তাল্লিশ থেকে শুরু করা যেত, কারণ স্কুলটা হচ্ছে দশটা চল্লিশ থেকে চারটা তিরিশ অব্দি স্কুলটা চলে, তার মধ্যে হলেও অনেকটা বিষয় আমরা কভার করতে পারতাম। সেই ভাবনাগুলোকে সেই জায়গা থেকে মান্যতা দেওয়া হলো না, একবারে পুরোপুরিভাবে এমনভাবে এটাকে করে দেওয়া হলো যে ছাত্রছাত্রীদের পরিপন্থী অভিভাবকদের একটা দুশ্চিন্তার বাতাবরণ তৈরি করলো, সমস্ত ছাত্রছাত্রীর কাছে বার্তা পৌঁছানো, সমস্ত বিষয়টাকে ঘিরে আমরা মনে করি যে পরীক্ষাটা যদি করতেই হয়, সময়সূচি পরিবর্তন করতে হয়, তাহলে সেটা দশটা পঁয়তাল্লিশ থেকে হোক, পরিবর্তন হতে পারে, দশটা পঁয়তাল্লিশ থেকে করবার চেষ্টা করা হোক। কারণ এমন তো আর কখনো এই ধরনের ঘটনা আমরা দেখিনি পরীক্ষার আগে ছেলে মেয়েদের নিয়ে যা খুশি করবার প্রচেষ্টা। তাদের নিশ্চিতভাবেই আমরা মনে করি যে সার্কুলার যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ছাত্রছাত্রীদের স্বার্থে, সেই সার্কুলার মানে খুব দ্রুত সেই সার্কুলার মানে উইথড্র করে নেওয়া উচিত। এই দাবি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি দ্ব্যর্থহীন ভাষায় জানাচ্ছে। অবিলম্বে। এবার মনে হয় কোনো আর ভুল।